হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Lumona 10 mg tablet. Lumona 10 mg tablet কি কাজ করে এ সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এবং এটি খাওয়ার নিয়ম কি এবং এর কাজ কি এবং এর ক্ষতি কি সে সম্পর্কে অবশ্যই তো আমাদের জানতে হবে। শুধু ভালো দিক জানলেই তো হবে না, এর ক্ষতিটুকুও জানতে হবে। তো চলেন, lumona 10 mg এর প্রধান কাজগুলো কি। lumona 10 mg এর প্রধান কাজ হচ্ছে এটি এজমা ক্ষেত্রে কিন্তু বেশি ব্যবহৃত হয় এবং ডাক্তাররা ফিক্সেশনে বেশিরভাগই এজমা যে রোগীগুলো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই lumona 10 mg ট্যাবলেটটুকু লিখে থাকে। তো আপনারা বুঝতে পারলেন যে এটি একটি এজমার জাতীয় লোকদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এছাড়াও এটি অ্যালার্জি, হাঁপানি ইত্যাদি কাজগুলো করে থাকে। lumona 10 mg ট্যাবলেটের সম্পর্কে আমি পুরোপুরি আপনাদেরকে বলবো যে এটি কি কি কাজ করে এবং এর আগে এর কোম্পানির নাম তো আমাদের জানতে হবে, তাই না? এটি হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি পণ্য, অর্থাৎ আমরা এক নামে বলতে পারি এসকেপ কোম্পানির পণ্য। এবং এটির প্রাইস কত? lumona 10 mg ট্যাবলেটের প্রাইস হচ্ছে আপনার মাত্র 12 টাকা একটি পিসের ট্যাবলেট, অর্থাৎ একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার 12 টাকা এবং 12 টাকার বিনিময়ে আপনি যে কোনো ফার্মেসি থেকে একটি ট্যাবলেট সংরক্ষণ করতে পারেন। তো চলেন, lumona 10 mg tablet এর মূল কাজ কি, তার আগে একটি কথা আমি আপনাদেরকে বলে নিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলকে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটুকু ফলো করবেন। তো চলেন, lumona 10 mg এর মূল কাজগুলো কি। এর মূল কাজ হচ্ছে এটি অ্যাজমা, অ্যালার্জি, হাঁপানি এবং হাঁচি, ঠান্ডা, নাক দিয়ে পানি পড়া এ ধরনের কাজে কিন্তু এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই lumona 10 mg tablet. যদি আপনার কোনো কাশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই lumona 10 mg ট্যাবলেটটুকু সেবন করতে পারেন এবং এছাড়াও যদি আপনার অতিরিক্ত কোনো শ্বাসকষ্টের কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আপনি এই lumona 10 mg ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন, কারণ যেহেতু আমি আপনাদেরকে দেখছি না সেহেতু আমি আপনাদেরকে বলতে পারবো না যে আপনি এটি সেবন করবেন কি করবেন না। তবে আমি আপনাদেরকে ধারণা দিয়ে গেলাম যে lumona 10 mg ট্যাবলেটটুকু কি কাজ করে এবং সাধারণত বিশেষ করে এটি কিন্তু ডাক্তাররা এজমার ক্ষেত্রে কিন্তু বেশি ফিক্সেশন করে থাকে। আপনি যদি এই lumona 10 mg tablet যদি সেবন করেন তাহলে আপনাদের কিছু জিনিস বন্ধ রাখতে হবে, সেটা হচ্ছে ধূমপান, অ্যালকোহলি ইত্যাদি, এইগুলো কিন্তু বন্ধ রাখতে হবে। এবং lumona 10 mg এই ট্যাবলেটটুকু ডোজ কি, খাওয়ার নিয়ম কি, এটি lumona 10 mg হচ্ছে একটি প্রাপ্তবয়স্ক লোকদের জন্য এবং এর বিভিন্ন ডোজ রয়েছে। তবে আমি আপনাদেরকে একটি কথা বলতে পারি, এর একটি ডোজই বেশিরভাগই প্রচলিত হয়, সেটা হচ্ছে আপনি অবশ্যই সন্ধ্যায় একটি ট্যাবলেট খেতে পারেন। সন্ধ্যাবেলায় একটি করে ট্যাবলেট আপনি খাবেন এবং এছাড়া অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে তারপরেই এই ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এই lumona 10 mg ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন আপনার বমি বমি ভাব, মাথা ব্যথা, ডায়রিয়া, বুক ধরপড় ইত্যাদি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আসসালামু আলাইকুম। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে কোনো উপকার আসে তো অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো।